হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় খুশির খবর, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। নবান্ন থেকে এইমাত্র জানিয়ে দেওয়া হলো, মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন বছরে একদম সরাসরি ডবল পেমেন্টে ঢুকবে। একদম ঠিক শুনছেন, এইমাত্র জানানো হলো এই খবরটি। নতুন বছরে বড় উপহার আপনাদের জন্য। তো নতুন বছরে ডবল পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। শুধু বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বলে নয়, যে সমস্ত প্রকল্প অন্য রয়েছে যেমন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, সকল প্রকল্পের দারুণ ঘোষণা। নতুন বছরে বলতে পারেন বড় উপহার আপনাদের জন্য। তো কি কি ঘোষণা করা হয়েছে সমস্তটাই কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পাবেন ডবল পেমেন্ট। বড় সড়ো আপডেট এলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নিয়ম পরিবর্তন হলো, নতুন নিয়ম লাগু হয়েছে। আর নতুন নিয়ম লাগু হওয়ার ফলেই জানুয়ারি অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির পেমেন্টটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনারা ডবল পাবেন। তো কোন কোন মহিলাকে ডবল পেমেন্ট দেওয়া হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন বছরে জানুয়ারি মাসে, সেটা আপনারা জানতে চলেছেন। তার সাথে সাথে বন্ধুরা আরও জানানো হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের প্রথম বছরের 2025 সালের জানুয়ারি মাসের পেমেন্টে আপনারা কোন তারিখ থেকে পাবেন সেটি কিন্তু জানানো হয়েছে। সমস্তটাই বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই যারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তাদের সবাইকে কিন্তু আজকের এই ভিডিওতে একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতেই হবে, কেননা খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। এই মুহূর্তে যদি আপনি ভিডিওটি ছেড়ে চলে যান তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা জানবো 2025 সালের প্রথম কিস্তির পেমেন্ট অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্টটি আপনারা কবে থেকে পাবেন। দেখুন, নতুন মহিলাদেরকেও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাস থেকেই দেওয়া হবে। তাই নতুন মহিলারাও যেহেতু যুক্ত হয়েছে, যার কারণে কিন্তু সংখ্যাটা আগের তুলনায় এখন বর্তমানে আরও বেড়ে গিয়েছে। এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। অর্থাৎ কিছু জেলার মহিলারা আগে পাবেন আর কিছু জেলার মহিলারা পরে পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে থেকে পেমেন্ট দেওয়া হবে আপনাদেরকে বলে রাখি, 1 জানুয়ারির পর থেকেই দেখবেন আপনারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অনলাইনের সাথে চেক করে দেখবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলি কিন্তু আপনাদের জানুয়ারি মাস 2025-এর জায়গায় চলে আসবে। তো আপনাদের বলা হয়েছে নবান্ন সূত্রের খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জানুয়ারি মাসের পেমেন্টটি আপনারা জানুয়ারির 5 তারিখ থেকেই পাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জানুয়ারির 5 তারিখ থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে যাবে।
জানুয়ারির 5 তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ধাপে ধাপে প্রায় সারা মাসই চলবে, কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। যেহেতু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদনকারীর সংখ্যা প্রচুর রয়েছে, তাই এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই নতুন বছরে বড় উপহার আপনাদের জন্য, মহিলাদেরকে কিন্তু ডবল পেমেন্ট দেওয়া হবে। তো ডবল পেমেন্ট অবশ্যই দেওয়া হবে, তবে সবার জন্য নয়, বিশেষ কিছু মহিলারা কিন্তু এই ডবল পেমেন্টের সুবিধাটি নিতে পারবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট 2025 সালের জানুয়ারি মাসে কাদের কাদেরকে দেওয়া হবে, এ সংক্রান্ত কী কী আপডেট দেওয়া হয়েছে চলুন জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ডবল পেমেন্ট দেওয়া হবে, তবে এটি নিতে হলে আপনাকে অবশ্যই একটি মাত্র শর্ত বা নিয়ম রয়েছে যার মধ্যে থাকতে হবে। যে সকল মহিলারা এই সকল শর্ত বা নিয়মের মধ্যে থাকবেন তারা সরাসরি কিন্তু ডবল পেমেন্ট পেয়ে যাবেন। তার আগে বলে রাখি, যারা রেগুলার উপভোক্তারা রয়েছেন, অর্থাৎ প্রত্যেক মাসে পেমেন্ট প্রত্যেক মাসে মাসে পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার একদম সেম রয়েছে। অর্থাৎ আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একদম 1000 রুপিস, এবং আপনারা যদি এসসি কাস্টের মধ্যে থেকে থাকেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিস করে কিন্তু ঢুকে যাবে। তবে যেমনটা আপনারা শুনলেন ডবল পেমেন্ট দেওয়া হবে, তো ডবল পেমেন্ট কিন্তু সবাইকে নয়, বিশেষ কিছু মহিলাকে দেওয়া হবে। যেমনটা আপনারা জানেন প্রত্যেক মাসে মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়, কিন্তু বন্ধুরা বিগত বেশ কয়েক মাস ধরে দেখা গিয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কিন্তু কিছু কিছু মহিলারা যাই হোক কোনো কারণবশত 1 মাস বা 2 মাস ধরে পায়নি। তো আপনাদের ক্ষেত্রেও কি এমনটি হয়েছে? আপনিও কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত 1 মাস বা 2 মাস ধরে পাননি? এমনটি যদি আপনার জন্য হয়ে থাকে তাহলে আপনাদের জন্য সুখবর, যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলিতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের পেমেন্টগুলি আপনারা বাকি বা বকেয়া হিসাবে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বকেয়া বা বাকি মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। স্পষ্ট ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাই যাতে হয়েছে এরকম, তো তারা একই সঙ্গে বকেয়া মাসের পেমেন্টগুলো একই সাথে জানুয়ারি মাসে পেয়ে যাবেন। তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি কিন্তু অ্যামাউন্ট এই জানুয়ারি মাসেই পেতে চলেছেন। অর্থাৎ বকেয়া মাসের পেমেন্ট যেহেতু ক্লিয়ার করে দেবে, তাই যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, সে তত বেশি অ্যামাউন্ট পাবেন। আশা করি বুঝতে পেরেছেন ডবল পেমেন্ট কারা পাবেন, বেশি পেমেন্ট কারা পাবেন, কবে থেকে পাবেন, জানুয়ারি মাসের পেমেন্ট, সমস্তটা যা যা আপডেট ছিল আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্টস করে আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর বন্ধুরা এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবেন, ভিডিও লাইক করবেন। ধন্যবাদ।